শিক্ষক নিয়োগের পাশাপাশি এবার শিক্ষাকর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করল স্কুল সার্ভিস কমিশন। শুক্রবার তারা বিজ্ঞপ্তি দিয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের শূন্যপদ ঘোষণা করেছে। গ্রুপ সি গোত্রে দুই হাজার নশো উননব্বইটি পদ খালি আছে। গ্রুপ ডি গোত্রে শূন্যপদ পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এসএসসির ওয়েবসাইট মারফত আবেদন করতে হবে। ষোলোই সেপ্টেম্বর বিকাল পাঁচটা থেকে অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। একত্রিশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। একত্রিশে অক্টোবর রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য একত্রিশে অগস্ট থেকে এসএসসির ওয়েবসাইট অর্থাৎ W W W dot West Bengal S S C dot কমে পাওয়া যাবে।